নারী দিবসে টোটো চালককে লোক আদালতের বিচারকের আসনে বসিয়ে কুর্নিশ জানানো হয়েছে বহরমপুরে। বহরমপুরের কান্তনগর এলাকার বাসিন্দা রাধারানী দাস সংসারের হাল ধরতে টোটো চালানো শুরু করেন। তাকে শনিবার বহরমপুর জেলা আদালতে আইনি পরিষেবা অফিসে নিয়ে যাওয়া হয়। সেখানেই বসেছিল জাতীয় লোক আদালত। মুর্শিদাবাদ জেলা আইনি পরিষেবা বিভাগের তরফে এই উদ্যোগ নেওয়া হয়। এই লোক আদালতের বিচারকের চেয়ারে বসিয়ে বিশেষ সম্মান দেওয়া হয় রাধারানীকে। এমন সম্মান পেয়ে উচ্ছ্বসিত রাধারানী দাস বলেছেন, এমনটা স্বপ্নেও ভাবেননি, জীবনে প্রথম এমন অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন।
কোনো ভাবতে পারিনি, একটু মানে প্রথম তো জীবনে একটু আতঙ্ক লাগছে। চেষ্টা করব যেটা বল, কখনো ভাবিনি এই জীবনে আমার প্রথম।
জেলা আইনি সহায়তা পরিষেবা কেন্দ্রের সচিব অদিতি ঘোষ জানিয়েছেন, এটা 2025-এর প্রথম লোক আদালত। নারীদের ক্ষমতায়ন উদযাপন করা হয়েছে। একজন মহিলা যেভাবে টোটো চালিয়ে সংসার চালাচ্ছেন, এই কাজ সত্যিই ব্যতিক্রমী।